নর্থ কলকাতার পুজো পরিক্রমা শুরু করলাম। আজকে মহাষষ্ঠী, সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা, শুভকামনা। খুব সুন্দর করে কাটুক সবার দিনগুলো। আশা করছি খুব ভালো করে ঠাকুর দেখবো আর তোমাদেরকেও দেখাতে পারবো।
আমি আজকে হাওড়া স্টেশন থেকে আমার পুজো পরিক্রমা শুরু করলাম। এখান থেকে আমি বাসে করে চলে যাব এমজি রোড। আর যারা মেট্রো করে আসতে চাও তারা এমজি রোড নামবে। এমজি রোড থেকে মাত্র 600 মিটার দূরে হচ্ছে মোহাম্মদ আলী পার্কের এই পুজো। তবে এখন মেট্রো চালু হবে 1:30 থেকে, সারা রাত ধরে চলবে। আমি সকাল সকাল পুজো পরিক্রমা শুরু করেছি, তাই বাসে চলে এলাম। কিন্তু এতটা দূর থেকে তাড়াহুড়ো করে এসে দুঃখের বিষয়, পুজোটা দেখতে পারলাম না। পুজোটা এখন বন্ধ রয়েছে। যেটুকু জানতে পারলাম, নীলমাধব স্ট্রিট ধরে যারা এই মণ্ডপে ঢুকতেন তাদের এই সমস্ত দর্শনার্থীদের ডাইভার্ট করে অন্য দিকের পুজো প্যান্ডেলে পাঠিয়ে দিচ্ছে। সেই কারণে এই পুজো দেখতে অনেকেই আসতে পারছে না। সাময়িকভাবে তাই কর্তৃপক্ষ এই পুজো বন্ধ রেখেছেন। এই সমস্যার সমাধান হলেই আমরা আবার এই পুজো দর্শন করতে পারবো। এরপরে ঠিক 800 মিটার দূরে রয়েছে কলেজ স্কোয়ার। এই রাস্তা তোমরা হেঁটেই চলে আসতে পারবে। কলেজ স্কোয়ারে ঠাকুরটা দেখে এখানে সামনেই ছিল অটো, আমরা একটা অটো বুক করে নিলাম। অটো বুক করে বাকি এরপরে যাচ্ছি আমরা Santosh Mitra square. College square থেকে 1.6 কিলোমিটার দূরে রয়েছে এই সন্তোষ মিত্র স্কোয়ার। কলেজ স্কোয়ারের সামনে তোমরা সেন্ট্রাল এভিনিউ আছে। সেন্ট্রাল এভিনিউ থেকে প্রাচী সিনেমা পর্যন্ত একটা বাসে চলে এসো। আর প্রাচী সিনেমা থেকে একদম হাঁটা পথে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর নয়তো তোমরা একটা টোটো করেও চলে আসতে পারো। আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। এবারের এখানকার থিম অপারেশন সিন্দুর। কিছুদিন আগে কাশ্মীরে যে মর্মান্তিক ঘটনা আমাদের নাড়া দিয়েছে, তার উপরেই এবারে গড়ে উঠেছে পূজা মণ্ডপ। অপারেশন সিন্দুর শুধুমাত্র দুর্গোৎসব নয়, এটা একটা প্রতিবাদ, একটা শ্রদ্ধাঞ্জলি।
চোরবাগানে ঠাকুরটা দেখলাম, এবারে থিম করেছে স্রোতস্বিনী। খুব ভালো লাগলো, আদি অনন্ত কাল ধরে যে স্রোত, সেই স্রোতকে এখানে তুলে ধরা হয়েছে। আর মা দুর্গা কিন্তু শূন্যে ভাসছে, আর কালার কম্বিনেশনটা এত ভালো হয়েছে সেটা দেখে আমি মুগ্ধ। চোরবাগানের ঠাকুরটা সত্যি দেখতে আসার মতন। আর লাইট সন্ধেবেলা এলে তো আরও সুন্দর লাগবে, কিন্তু সন্ধেবেলার ঠাকুর দেখার চান্স পাওয়াটা খুব মুশকিল, খুব পরিশ্রমী হতে হবে, আমি অতটা পরিশ্রমী নয়। যাই হোক, পরের ঠাকুর যাচ্ছি।
এবার আমরা এখান থেকে চলে এলাম কাশী বোসলেনের পুজোটা দেখতে। লীলা মজুমদারের গল্পপুঁথির ভিতর দিয়েই এবারের প্যান্ডেলের থিম রাখা হয়েছে। প্যান্ডেলের আশেপাশে যে সমস্ত বাড়িগুলো রয়েছে সে বাড়িগুলোর গায়ে লীলা মজুমদারের বিভিন্ন বইয়ের কভার এবং গল্পের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এখানে এলে শিশুদের যেমন কল্পনা শক্তি বাড়বে, তেমন বড়রাও শৈশবের স্মৃতিতে ফিরে যাবে। এবার আমি চলে এলাম শোভাবাজার রাজবাড়ির পুজোটা দেখতে। তোমরা চাইলে সন্তোষ মিত্র স্কোয়ার থেকে শোভাবাজার রাজবাড়ি সরাসরি চলে আসতে পারো। তার ডিস্টেন্স তোমাদের 4 কিলোমিটার পড়বে। সন্তোষ মিত্র স্কোয়ার থেকে শোভাবাজার রাজবাড়ি আসার জন্য তোমরা প্রাচী সিনেমার সামনে চলে যাবে। কোনো একটা বাস বা অটো করে সেন্ট্রাল মেট্রো চলে আসবে। সেন্ট্রাল মেট্রো থেকে চলে আসবে শোভাবাজার সুতানুটি। তারপরেই তোমরা চলে আসতে পারবে শোভাবাজার রাজবাড়ির এই বনেদি পুজো দেখতে। তবে সকালের দিকে যদি আসো, আমার মতো একটা অটো ভাড়া করে নাও, তাহলে আমার মনে হয় অনেক সুবিধে হবে তোমাদের এই ঠাকুরগুলো দেখে নেওয়ার জন্য। আর রাতের দিকে এলেই কিছুটা পায়ে হেঁটে কিছুটা মেট্রো করে ঠাকুরগুলো দেখে নিতে হবে।
শোভাবাজার থেকে 1.2 কিলোমিটার দূরত্বেই রয়েছে আহিরিটোলা সর্বজনীন। শোভাবাজারের সামনে হরিঘোষ স্ট্রিট থেকে তোমরা অটো পেয়ে যাবে। এই অটো তোমাদের একদম প্যান্ডেলের সামনে এসে নামাবে। আহিরিটোলা থেকে এবার আমি চলে এলাম কুমোরটুলির ঠাকুর দেখতে। দূরত্ব হচ্ছে 850 মিটার। এখানে দুটো প্যান্ডেল হয়, একটা হচ্ছে কুমোরটুলি পার্ক আর একটা হচ্ছে কুমোরটুলি সর্বজনীন। আমি এখন রয়েছি কুমোরটুলি সর্বজনীন দুর্গোৎসবে। এবারের এখানকার থিম একদম নতুনত্ব। নারায়ণ দেবনাথের সৃষ্ট নন্টে ফন্টে হাঁদাবোদা সবাই মিলে নেমে পড়েছে দুর্গাপুজোর আয়োজন করতে। দুর্গা ঠাকুর তো জোগাড় হয়েছে, কিন্তু বাকি দেবদেবীদের নিয়ে হয়েছে গণ্ডগোল। লক্ষ্মীর পট নিয়ে আসা হয়েছে কারুর একটা বাড়ি থেকে, গণেশকেও নিয়ে আসা হয়েছে সেরকমভাবেই, সরস্বতী দেবীকে তো নিয়ে আসা হয়েছে কারুর পড়ার টেবিল থেকে, বোঝাই যাচ্ছে যেভাবে একটা তার ছবি ঝোলানো রয়েছে। আর কার্তিককেও পাওয়া গেছে কারুর একটা বাড়ি থেকে। এইভাবে হইচই আর মজার মধ্যে দিয়ে নন্টে ফন্টের পুজো জমে উঠেছে কুমারটুলিতে। পুজোর শিল্প, হাসি ঠাট্টা, ছোটবেলার স্মৃতিকে নতুন করে বাঁচিয়ে দিল এই থিম। কুমোরটুলি সর্বজনীনের ঠাকুর দেখে এরপরে চলে এসো বাগবাজারের ঐতিহ্যবাহী মাকে দর্শন করতে। 600 মিটার দূরে বাগবাজার সর্বজনীন দুর্গোৎসব রয়েছে। তোমরা কুমোরটুলি থেকে এখানে আসার অটো পেয়ে যাবে। বাগবাজার মানেই উত্তর কলকাতার দুর্গোৎসবের এক চিরন্তন নাম। এখানে প্রতিবার প্রতিমার সাজে, প্যান্ডেলের জৌলসে এক অদ্ভুত নস্টালজিয়া জড়িয়ে থাকে। আসলে বাগবাজারের প্রতিমা অন্যদের থেকে আলাদা। এখানে নেই কোনো আধুনিকতার চাকচিক্য, নেই থিমের বাড়াবাড়ি, বরং আছে সেই প্রাচীন ঐতিহ্যের ছোঁয়া, যেটা আমাদের ছোটবেলা থেকে চোখে ভাসে। মায়ের প্রতিমার ভঙ্গিমায়, শাড়ির রঙে, সাজানো উপাচারে যেন কলকাতার পুরানো দিনের দুর্গাপুজোর আবহ ভেসে ওঠে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। নর্থের জন্য আমি আলাদা একটা ভিডিও বানিয়েছি, সেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, দেখে নিও। আমার মনে হয় নর্থের ওই রুটটা ফলো করলে তোমরা খুব ভালোভাবে অনেক ঠাকুর দেখে নিতে পারবে একসাথে।